সকালে উঠাই দিলে বিকেলে আবার বসে।
একেবারে ফালতু একটা জিনিস। এবার এগুলা খাইলেও মানুষের পেটে অসুখ হইব, এগুলা খাইয়া মানুষের বাথরুমে যাইব।
একশো টাকা করে কেক বেচে, একজনের আশা আর একজন, একজনে বেচতেন হাজার হাজার কেকের দোকান, মানুষ একটা দেওয়ার পায় না।
কত বড় পাগল হয়ে গেছে বাংলাদেশের মধ্যে, শুধু একটা কি ভাইরাল করে দিল, সব জনগণ এখানে উতরে পড়লো। একটা নির্বাচনের নির্বাচনের এটা একটা মিনিস্ট্রি, এটার মধ্যে এলাকায় যদি এইরকম একটা কিছু হয়, এখানে তো একটা পুরো বাংলাদেশের একটা নিকৃষ্ট জায়গা তো পরিণত হয়ে যাচ্ছে। এটা একটা সাধারণ কি কেক বানাচ্ছে তারা, কেকটা সাধারণ যে ফ্লেভারে বানাক, এরা বলতেছে রসমালাই, এ বলতেছে সে বলতেছে, এটা কিন্তু কোনোভাবে ঠিক না। বাংলাদেশের আইসিটির মতো টাওয়ারের সামনে এলাকায় এই ধরনের কাজটা করা জনগণের জন্য খুবই একটা দুর্ভোগের জন্য। যেমন রিক্সা দ্বারাই বলতেছে যে আপনি কিভাবে বলেন যে এটা জনগণের জন্য দুর্ভোগ হচ্ছে, রিক্সা দ্বারাই বলতেছে জ্যাম কেন হচ্ছে, রিক্সাওয়ালাকে বলতেছে। তাহলে এরা কত বড় পাগল হয়ে গেছে বাংলাদেশের মধ্যে, শুধু একটা কি ভাইরাল করে দিল, সব জনগণ এখানে উতরে পড়লো। এটা কি বাংলাদেশ না আসলে কি আদৌ কি এটা বলেন? আসলে মানুষজন, মানুষের মাথা মোবাইল সব খেয়ে ফেলছে, মানুষের বুদ্ধিতম নিকৃষ্টতম বুদ্ধি হয়ে গেছে এদের। এদের ভালো মন্দ বিচার করার মতো কোনো একটা ওদের ইয়া নাই। তো আমি বলবো যে এই ধরনের প্রশাসনিক কাজে বা প্রশাসনিক এলাকা এই ধরনের কাজটা করা মোটেও ঠিক হচ্ছে না। মানুষ তো ভোগান্তি হচ্ছেই, জনগণ ভোগান্তি, পুরা প্রতারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে। একশো টাকার কেক খাওয়াচ্ছে, এটা পঞ্চাশ টাকারও দাম না, কোনো কিছুই নাই কেকে। আমি খেয়ে দেখছি কেকের মান জঘন্যতম কেক, জঘন্যতম। ভাইরালের কারণে তারা সবাই খাচ্ছে আসি, এটা সবাই প্রতারিত হচ্ছে, জনগণ প্রতারিত হচ্ছে। এটা হচ্ছে আমাদের এখন করণীয় হচ্ছে এটা আইনত নিয়ে আইনত ভাবে এটা করণীয় ভাবে করণীয় করতে হবে।
একজন ভাইরাল হয়েছে কুত্তার পাড়ার মতো, সব এই লাইন ধরে একবারে মনে করেন যে রাস্তাটা পুরো জ্যাম লাগালাইছে। এরকম পরিস্থিতি এখানে ছিল না। এখন মনে করেন যে একজনের জন্য হাজার হাজার মানুষের মনে করেন যে সমস্যা হয়, হাজার হাজার মানুষের মনে করেন যে জ্যাম জোটে বসে থাকে। এটা একেবারে একেবারে ফালতু একটা জিনিস। এবার এগুলা খাইলেও মানুষের পেটে অসুখ হইব, এগুলা খাইয়া মানুষের বাথরুমে যাইব। এগুলো একেবারে একটা অযুক্তিহীন। মানুষের এগুলো মনে করেন যে করাটা ঠিক হয় নাই। কথা বুঝছেন?
কেকের মান কেমন একটু বল।
একেবারে খারাপ। এগুলো খাওয়া মানে বাথরুমে যাওয়া, ওষুধ খাওয়া, এগুলোর কাজ হয়েছে এগুলা। এগুলো খাইলে পেট খারাপ। এগুলো কোনটার কোয়ালিটি, এটা কোনটার কোয়ালিটি ভালো আছে? কেকের একটা কেমিক্যাল দিয়ে বানায় হলো এলো, আর এগুলো মানুষ খাইলো, আর খাইয়ে মনে করেন মানুষ আরো পেট খারাপ হয়।
খেয়ে চেক করছেন নাকি আপনি?
খেয়ে চেক করবো কে? এমনি তো ভালো দেখা যায় না, আবার চেক করার কি আছে? কোন এগুলো দেখতে তো ভালো দেখা যায় না। আমি চাই এখান থেকে কেকের দোকান সবগুলোই উঠাই দেওয়া হোক, সবগুলো কেকের দোকানই উঠাই দেওয়া হোক। কারণ এই কেকের দোকানের কারণে অনেক মানুষের কষ্ট হইতেছে, অনেক মানুষের চলাফেরা করতে পারে না।
এটা আপনারা যে ভোগান্তি করতেছেন, প্রশাসন দেখে না? প্রশাসনকে বলেন না আপনারা?
প্রশাসন দেখে না, প্রশাসনেরা নিশ্চয় হয়তো সুযোগ সুবিধা আছে, নাহলে প্রশাসন প্রশাসনেরা কেন দেখবে না? শেরে বাংলা নগর হয়েছে, থানাটা হয়েছে কাছে, অথচ হেরাই দেখে না। হ্যাঁ, সুযোগ সুবিধা আছে বিধায় হেরা দেখে না।